তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন ও সুন্দর সময় উপভোগ করছেন। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে দু একটি কথা আমি বলে যেতে চাই। জানি না আগামী দিনে সে সুযোগ হবে কিনা। তো আজকে যেহেতু সময় ও সুযোগ আমি পেয়েছি, সেই সুযোগে মূল্যবান কথা দু একটি আমি আপনাদেরকে বলবো। আপনাদের অল্প সময় আমি চুরি করছি, বেশি না। তো দেখুন বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে বিশেষ করে আমরা কিন্তু এই যে কর্মের যে পেশা, সেই কর্মের পেশার সাথে যুক্ত না হওয়ার জন্য কিন্তু পিছিয়ে পড়ছি, আর যুক্ত হওয়ার জন্য কিন্তু এগিয়ে যাচ্ছি। কেন আমরা কর্ম বা পেশার সাথে যুক্ত হতে পারছি না? কেন আমরা কর্ম বা পেশার সাথে যুক্ত হয়েও আমাদের অবস্থার উন্নতি হচ্ছে না? তো আগে দেখি যে কত ধরনের পেশা রয়েছে। আমরা যে স্বপ্ন দেখছি সেই স্বপ্নকে যদি বাস্তবায়িত করতে হয় বা লাক্সারিয়াস লাইফ যদি উপভোগ করতে হয় এবং আমাদের লাইফে যদি আর্থিক আজাদির বন্যা বইয়ে দিতে হয়, তাহলে কিন্তু আমাদের কোনো না কোনো পেশার সাথে যুক্ত হতেই হবে। যদি পেশার সাথে যুক্ত না হতে পারেন, তাহলে আপনার জীবনের যে সুন্দর মুহূর্ত, সেই মুহূর্ত কিন্তু আসাটা খুবই টাফ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আজকে সবথেকে যে পেশাটা লোক মুখে কিন্তু সবথেকে ভ্যালুয়েবল বা যেটা কিন্তু সবাই পেতে চায়, সেই পেশাটা হচ্ছে চাকরিজীবী হতে চায়। আজকে চাকরিজীবী হতে যাচ্ছে ম্যাক্সিমাম মানুষজন, কিন্তু তারা কিন্তু চাকরির সাথে তাদের সন্তানদের কিন্তু যুক্ত করতে চাচ্ছে। এবার যারা চাকরির সাথে যুক্ত হতে পারছে না, তারা কি করছে? বেশি মুনাফা লাভের আশায় যাচ্ছে বিদেশ, বা নিজের জীবনকে গড়তে এদেশের মাটিকে পাড়ি দিয়ে কিন্তু চলে যাচ্ছে বিদেশ। আর সেই বিদেশ থেকেই কিন্তু অর্থ উপার্জনের পর কিন্তু নিজের অধরা স্বপ্নকে কিন্তু ধরতে যাচ্ছে এবং নিজের ছোট ছোট স্বপ্নগুলোকে কিন্তু বাস্তবায়িত করার লক্ষ্যেই পাড়ি দিচ্ছে বিদেশ। তাহলে একটা হলো চাকরি, আর একটি হলো বিদেশ। তিন নম্বরটি দেখুন যে ব্যবসা। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে ব্যবসা। যারা চাকরি বা বিদেশে যাচ্ছে না, তো ডাইরেক্ট কেউ কিন্তু ব্যবসার সাথেও যুক্ত হতে পারছে না। ব্যবসার সাথে যুক্ত হতে গেলে এক প্রকার লাগবে হচ্ছে আপনার একটু জ্ঞানের প্রয়োজন হয় বা একটু কিন্তু এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয়। যাদের বাবাদের কিন্তু ব্যবসা আছে তারা কিন্তু ব্যবসার সাথে যুক্ত হয়ে যাচ্ছে, যাদের ব্যবসা নেই তারা কিন্তু ব্যবসায়ী হওয়ার কিন্তু চেষ্টা করছে। আর যারা ব্যবসায়ীও হতে পারছে না, যাদের মাঠেও জমি নেই, তারা কি করবে? যাদের চাষের জমি নেই তারা কিন্তু হয়ে যাচ্ছে দিনমজুর। ভালো করে কথাগুলো আপনারা গুরুত্ব দিয়ে শুনবেন, দিন মজুর। এবার দিন মজুর দিনে দিনে ইনকাম করছে বা মাসের হিসাবেও কিন্তু পাচ্ছে দেশের মাটি থেকে। আর আরেকটা দেখুন যে চাষিরা, হ্যাঁ চাষিরা এমনভাবে তাদের নিজেদের কষ্ট দিয়ে বা মেহনতের ফলে সুজলা সুজলা সুফলা শস্য শ্যামলা কিন্তু তৈরি করছে, যে শস্য কিন্তু গোটা বিশ্বের মানুষ ক্ষুধা নিবারণের জন্য তারা কিন্তু আহার করে থাকে, আহার করে থাকে। সেই কৃষি থেকে উৎপন্ন খাদ্যদ্রব্য কিন্তু আহার করে থাকে এবং ক্ষুধা নিবারণ কিন্তু করে থাকে। এবং সেই যে কৃষিজীবী মানুষ তারা কিন্তু আজকে সব থেকে কিন্তু পিছিয়ে। দেখুন, যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু আগিয়ে, যারা চাকরিজীবী আছে তারা কিন্তু আগিয়ে, যারা বিদেশ আছে তারা একটু হলেও আগিয়ে, যারা দিনমজুর আছে তারাও কিন্তু সামান্য কিছুটা আগিয়ে। কোন দিক দিয়ে আগিয়ে? চাষিদের থেকে আগিয়ে। এবার অবস্থা খারাপের মধ্যে পড়ছে দিনমজুর ও চাষা। এবার সব থেকে অবস্থা যাদের খারাপ, অবস্থার পরিণত হচ্ছে না, অবস্থার উন্নতি হচ্ছে না, তারাই হচ্ছে চাষা। হ্যাঁ, এবার এই চাষাদের যে পরিশ্রম, এই পরিশ্রমের ফল কিন্তু সব পেশার মানুষেরা তারা কিন্তু অর্থের বিনিময়ে কিন্তু ক্ষুধা নিবারণ করছে ঠিকই, কিন্তু চাষিদের কিন্তু মুখে আলের যে হাসি, যে হাসিটা, চাষিদের যে স্বপ্ন, সে স্বপ্ন কিন্তু স্বপ্নই রয়ে যাচ্ছে, সে স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। কেননা দেখুন, চাষির কোনো দ্রব্যে কিন্তু দাম নেই। দাম যদি থাকেও তা সারে চলে যাচ্ছে, লস হচ্ছে, কীটনাশক স্প্রে করতে হচ্ছে। তো আজকের দিনে দাঁড়িয়ে আপনারা চিন্তা ভাবনা করুন যে আপনি কোন পেশার সাথে যুক্ত হতে চান। যদি আপনি অলস হয়ে বসে থাকেন, যদি আপনি অলস হয়ে বসে থাকেন তাহলে কিভাবে আপনার চাহিদা আপনি পূরণ করতে পারবেন? যদি আপনি আসতে পারেন কর্মে, সেই কর্মই আপনাকে কিন্তু আর্থিক আজাদি দিতে পারে। তাই আপনি কর্মের দিকে আসুন।